পদ্মায় ফেরিডুবি, দশজনকে জীবিত উদ্ধার, নিখোঁজ একজন। পাটুরিয়া দৌলতদিয়া নৌপথে নয়টি যানবাহন নিয়ে ডুবে যাওয়া রজনীগন্ধা নামে ফেরির দশজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ রয়েছে একজন। উদ্ধার অভিযান চালাচ্ছেন ফায়ার সার্ভিস। নৌবাহিনীর ডুবুরি দলও উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছেন। বুধবার সতেরোই জানুয়ারি সকাল সাড়ে আটটার দিকে মানিকগঞ্জের পাটুরিয়া দৌলতদিয়া ঘাটে এগারো যাত্রী নিয়ে ডুবে যায় রজনীগন্ধা নামের একটি ফেরি। পাটুরিয়া ঘাটের পাঁচ নং সেক্টরে ঘাটের কাছে এ দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে বিআইডব্লিউটিসির কর্মকর্তারা। ফেরিটি কাভার্ড ভ্যান, পিকআপসহ নয়টি যানবাহন ছিল। এসব গাড়িতে এগারো জন যাত্রী ছিল। এদিকে বিআইডব্লিউটিসির আরিচা সেক্টরের জিএম খালিদ মোহাম্মদ জানান, রাত একটার দিকে দৌলতদিয়া ঘাট থেকে রজনীগন্ধা ফেরি নয়টি গাড়ি নিয়ে পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে ছেড়ে আসে। কুয়াশার ঘনত্ব বেড়ে গেলে ফেরিটি মাঝ নদীতে নোঙর করে রাখা হয়। সকালে সাড়ে আটটার দিকে পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে রওনা দেয়। পাটুরিয়া পাঁচ নং ঘাটের কাছে একটি বাল্কহেডের ধাক্কায় ফেরিটি যানবাহন ও যাত্রীদের নিয়ে ডুবে যায়।